নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবার একটা পিঠে বানাচ্ছি। এই পিঠেটা হচ্ছে দুধরাজ পিঠে। কিভাবে বানাই আপনারা দেখুন। এ জায়গায় লাগছে চালের গুঁড়ো আর এই যে গুড়, নারকেল আর এদিকে দুধ। আমি প্রথমেই নিচ্ছি চালের গুঁড়ো। এই বাটির 2 বাটির চালের গুঁড়ো নিলাম। এর মধ্যে দিচ্ছি আমি নারকেল কোড়া। আমি দিচ্ছি অল্প একটু নুন, একটু চিনি, 1 চামচ আর অল্প একটু এই চামচ। আমি এগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি দুধ, অল্প অল্প করে দেব। আর দুধ লাগবে না, আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন মাখাটা এরকম মুট আসলে হয়ে যাবে। আমি এবারে এরকম ঝুড়ি তো সবার ঘরেই থাকে, আমি ঝুড়িতে একটু টেলে নিচ্ছি যাতে এই দলা দলাটা ভেঙে যায়। বাটিতে একটু ঘি মেখে নিয়েছি। ওই বাটির মধ্যে এই যে চালের গুঁড়োটা আমি মেখেছি সেটা টেলে নিয়ে এখন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। হালকাভাবে আমি একটু চাপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব বাটিগুলো রেডি করে নিচ্ছি। দেখুন আমার বাটিগুলো সব আমি রেডি করে নিয়েছি। এবার আমি ভাপে বসিয়ে দিচ্ছি। আমি জলটা ফুটতে আগেই দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, এখন ভাপে বসিয়ে দিলাম। এই দিলাম ডেকে। এই 5 মিনিট এইভাবে ঢাকা থাকবে, তারপরে এসে দেখব। আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন আমার এটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি 2 বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, তার জন্য 2 বাটি দুধ নিয়ে নিচ্ছি। আমি আঁচটা একটু কম করে দিয়ে দিচ্ছি গুড়। আমি এই দুধের মধ্যে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন, জাল দিয়ে দিয়ে আমি ঘন করে নিয়ে এসেছি, ঘন হয়ে গেছে। আমি এবার বাটির মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, সব বাটিগুলোতেই দিয়ে দিল মা। এবারে বাটিগুলোকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে তুলে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পর আমি ভাপা পিঠেগুলো বাটির থেকে তুলে উপরে একটু নারকেল আর একটু গুড় দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন, দেখতেই কত লোভনীয় লাগছে। পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।